ওকে, বায়ারের সাথে কাজ করার আগে যা নিজের জানা দরকার, buyer manage and conversation tips and tricks. আমরা যখন বায়ারের সাথে কাজ করব, যখন কথা বলবো, মেসেজ করব, কিছু বিষয় আমাকে মাথায় রাখতে হবে। The first point is that choose the easy and meaningful word. Choose the easy and meaningful word. বায়ারের সাথে যখন কথা বলবো অথবা মেসেজ করব, তখন আমরা choose the easy and meaningful word, আমরা খুব সহজ ভাষা ব্যবহার করব, বাট ওয়ার্ডগুলো অর্থবহ। It's very important. আমি দুইটা পয়েন্ট এখানে ইউজ করেছি। আমি তার সাথে যখন কথা বলবো, তখন ওই কথা বলার সময় যে ওয়ার্ডগুলো আমি ব্যবহার করব, আমার ইংলিশের সেই ওয়ার্ডগুলো সহজ হবে কিন্তু মিনিংফুল হবে, অর্থবহ হবে। আমি এমন কথা বলবো না যেটা খুব অর্থ বহন করে না, কিন্তু অনেক কথা বললাম, আলটিমেটলি মূল কথাই বললাম না, এমন জানি না হয়। It's very important. Suggestion number 1. 2 number suggestion হলো speak with statistic, don't speak with your idea. আপনি ডাটা নিয়ে কথা বলবেন, স্ট্যাট নিয়ে কথা বলবেন, পরিসংখ্যান নিয়ে বলবেন। আপনি কথা বলবেন ডাটা নিয়ে, কিন্তু কোনো আইডিয়া, ধারণা, মন গড়া, ইমাজিনেশন থেকে কথা বলবেন না। তার সাথে যখন কথা বলবেন বিদেশি বায়ারের সাথে, তখন আপনার মন চাইলো এরকম একটা কথা বলে ফেললেন না, এমন না বলে আপনি ডাটা নিয়ে কথা বলবেন, পয়েন্ট টু পয়েন্ট কথা বলবেন, ডাটা জানি আপনার কাছে থাকে। যে ধরেন ফর এক্সাম্পল আমি বলি যে স্পেসিফিক কিছু কাজের জন্য এত ডলারই হয়, কিন্তু আপনি সেটা বললেন যে হ্যাঁ আমার I think you should pay this type of amount, আপনি এরকম একটা অ্যামাউন্ট দিতে পারেন, অন্যরাও দেয়, এভাবে কথা বললেন না, ধারণা থেকে বললেন না, আপনি এক্সাক্ট পয়েন্ট টু পয়েন্ট বলেন। আপনি বলেন যে more than 6.5 lakh people they are involve with freelancing in Bangladesh. বাংলাদেশের 6.5 লাখ তরুণ তরুণী তারা ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত। আপনি বললেন না near about 10 to 20 lakhs people, এরকম বললেন না, মানে ধারণা থেকে কাল্পনিক কোনো কিছু বললেন না, আপনি ডাটা নিয়ে কথা বলেন। তাহলে সে ফিল করবে যে আপনার কথার ভিতরে কি আছে, পয়েন্ট আছে, কথার ভিতরে ইনফরমেশন আছে, লজিক আছে, এটা সে ফিল করবে। Point number 2। Third, 3 number suggestion, always speak the truth and express your attitude on talking the responsibilities. আপনি যখন বায়ারের সাথে কথা বলবেন তখন সত্য কথা বলেন, দায়িত্ব নিয়ে বলেন, সত্য কথা বলেন, মিথ্যা কথা বললেন না, মিথ্যার আশ্রয় নিয়েন না। যদি আপনি মিথ্যা কথা বলেন আপনার ব্যবসার বরকত কমে যাবে, ব্যবসা নষ্ট হয়ে যাবে। আপনি একটা অর্ডার হয়তো মিথ্যা কথা বলে আপনি নেওয়ার চেষ্টা করবেন, শত শত অর্ডার আপনার নষ্ট হয়ে যাবে।
তো এই কারণে আপনি মিথ্যা কথা বললেন না। আপনার রিজিকে যাহা আছে, আল্লাহ যাহা আপনার তকদিরে রাখছে, এটা অটো আপনার আসবে। বায়ার আপনাকে নক দিবে, আপনার দেখবেন যে কোনোদিন আপনি ভাবেনও নাই এমন একটা বায়ার আইসা আপনাকে নক দিতেছে, কেন? ওটা আপনার তকদিরে আছে, এই কারণে। তো আপনি যদি মিথ্যার আশ্রয় নেন তাহলে আপনি দেখবেন অনেক এক্সপার্ট ফ্রিল্যান্সার হওয়া সত্ত্বেও আপনার তকদির থেকে উঠে যাবে। আবার আপনি কিছুই পারেন না, কিন্তু আপনি সৎ, অনেস্ট কথা বলেন, যা সত্য বলেন এবং দায়িত্ব নিয়ে কথা বলেন, আপনি আপনার রেসপন্সিবিলিটি শো করেন যে আপনার কাজ মানে আমার কাজ। আমি যদি আপনার জায়গায় হতাম তাহলে আপনি কি করতেন আমি জানি না, আপনার যে প্রত্যাশা থাকতো আমারও ওই প্রত্যাশা। আজকে আপনি একজন বিদেশি বায়ার, আমার কাছে আপনার যে প্রত্যাশা, আমি যদি আপনার জায়গায় থাকতাম আমার ওই প্রত্যাশা থাকতো। তো আমি দায়িত্ব নিয়ে করে দিব আপনার কাজটি, you will be satisfy ইনশাআল্লাহ, আপনি সন্তুষ্ট হবেন। আপনি ওইভাবে করে কনফিডেন্টলি কথা বলেন, সৎ কথা বলেন, আপনি দেখবেন অবশ্যই আপনার ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। Point number third. Point number fourth, try to focus on quality rather than quantity. আপনি কোয়ালিটির কথা চিন্তা করেন, কোয়ান্টিটি না। আমি এতগুলো কাজ করে দিব তো $5 দিলেই হবে না, স্যাঁচরামি কইরেন না রে ভাই, ঠিক আছে? আপনি কাজ করতে চান $200 আর চান $5 দিলেই হবে, তাহলে কি কাজ করবেন আপনি? আপনি কি কাজ করবেন? আপনি কোয়ালিটির কথা বলেন যে এই কাজের জন্য আপনাকে $10 নিচে দিতে পারবেন না। যারা টপ রেটেড ফ্রিল্যান্সার তাদেরকে এই কাজের জন্য আপনাকে মিনিমাম $20 পে করতে হবে। তো আপনি আমাকে $10 নিচে দিলে আমি এটা করতে পারবো না, কারণ আমি কোয়ালিটির কথা চিন্তা করি, কোয়ান্টিটি না। কারণ আমি জানি আজকে যদি আপনি স্যাটিসফাই হন, আপনি নিজে তো আগামীতে আমার সাথে কাজ করবেনই। Not only that, but also you will refer your friend, your neighbours. আপনি আপনার ফ্রেন্ড এবং নেইবরকেও আমাকে রেফার করবেন যদি আপনি সন্তুষ্ট হন। তো আমার কাজ আপনার কাজ করে দেওয়া না, আমার কাজ হলো আপনাকে সন্তুষ্ট করা। I will try to satisfy you, আমি আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। তো আপনি এর কমে দিলে আমি পারবো না, এটা হবে না, কারণ এই কাজ এর নিচে হয় না। কেউ যদি করে দেয় তাহলে আপনি 100% লিখে রাখেন, সে আপনার কখনোই স্ট্যান্ডার্ড কোয়ালিটি করে দিতে পারবে না। আপনি এমন একটা কথা বলে রাখেন, দেখবেন যে সে আপনার দিকেই চলে আসবে। ওই আপনার কথার উপরে ডিপেন্ড করবে যে সে আপনার সাথে সম্পর্ক করবে কিনা। It's very important. তো মজার ব্যাপার হলো কোন জায়গাতে জানেন, অনেক বাংলাদেশের যারা ফ্রিল্যান্সিং করে তারা ইংলিশ না পারার কারণে এই যে এরকম একটা কথা বলবে যে সে তো বলতেই পারে না, কারণ সে তো বিদেশি বায়ার যে মেসেজ করে সে ওটা কপি করে গুগলে নিয়ে আবার ওইটারে ইংলিশে ট্রান্সলেট করে আবার পাঠায়। সে কনফিডেন্টলি কথা বলবে কিভাবে? এই কথাগুলো বলতে হলে তার সাথে আপনাকে তো কথা বলতে হবে, তার সাথে জুমে অথবা হোয়াটসঅ্যাপে অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে ফেস টু ফেস কথা বলতে হবে, তাহলে আপনি বলতে পারবেন তাকে যে হ্যাঁ বিষয়টা এমন। কিন্তু ইংলিশ না পারলে এই কনফিডেন্স আসবে না, আপনি তো বলতে পারবেন না।
তো পয়েন্ট নাম্বার 4-এ আমি দেখলাম try to focus on quality rather than quantity. আমরা কোয়ান্টিটির কথা চিন্তা করব না, চিন্তা করব কোয়ালিটির কথা। আমি ভালো করে কাজ করে দিব। Then point number 5, try to say please, excuse me, but don't use them all the time. Try to say please, আপনি তাকে প্লিজ, এক্সকিউজ মি এগুলো বলবেন, এগুলো বলবেন, কিন্তু sometime be strict on your work. কিছু কিছু সময় আপনার কাজে স্ট্রিক্ট থাকতে হবে। আপনি সব সময় যদি দেখা গেছে যে সে যাহা বলে জি স্যার, ইয়েস স্যার বলেন, হবে না। আপনাকে মাঝে মাঝে নিজের পয়েন্টে স্ট্রিক্ট থাকতে হবে, তাহলে সে বুঝবে আপনার পার্সোনালিটি আছে। তা না হলে সে বুঝবে যে না, আপনি আসলে ওই মাপের কোয়ালিটির ফ্রিল্যান্সার না, সে যা বলতেছে তাই ইয়েস, তাই ইয়েস। নো, সামটাইম যে পয়েন্ট রং বলে, অথবা কিছু কিছু জায়গাতে আপনাকে সে বলতেছে যে আমার এই কাজটা $5 করে দেন, আপনি জানেন এটা $20-এর নিচে হয় না, আপনি তাকে বুঝে বলেন, আপনি তখনই বললেন না প্লিজ, আমি নতুন freelancer, I am the new freelancer, please sacrifice me, please give this work to me, আমাকে এই কাজটা আপনি দেন, আমি হাত জোর করে মিনতি করছি। না, দরকার নাই তো। আপনি আপনার পয়েন্টে স্ট্রিক্ট থাকেন, আপনার লজিক দাঁড় করান, আপনি কোয়ালিটির কথা বলেন, আপনার অ্যাটিটিউড শো করেন, আপনি অনেস্ট কথা বলেন, আপনি বিভিন্ন পয়েন্টের উপরে কথা বলেন, দেখবেন আপনাকে কাজ দিয়ে দিচ্ছে সে। তো এখানে আমরা 5টি পয়েন্ট দেখলাম আজকে। সেটা হলো যখন কথা বলবো ইজি ওয়ার্ড এবং মিনিংফুল ওয়ার্ড চয়েস করব, আমরা ডাটা নিয়ে কথা বলবো, স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলবো, আমরা আইডিয়া থেকে কথা বলবো না, আমরা সত্য কথা বলবো, দায়িত্ব নিয়ে কথা বলবো, আমরা কোয়ালিটি নিয়ে কথা বলবো, কোয়ান্টিটি না, আমরা প্লিজ এক্সকিউজ মি এগুলো বলবো, বাট সব সময় না। এই যে পয়েন্টগুলো, এগুলো ভেরি ইম্পর্টেন্ট, এগুলো একজন ফ্রিল্যান্সার সে মাথায় রাখবে, এটাই আমার বিশ্বাস। তো আগামী ক্লাসে আমাদের যে হোমওয়ার্কগুলো, আমি সেই হোমওয়ার্কগুলো আবার রিপিট করছি আপনাদের কাছে। The first homework হলো অ্যালফাবেট টি দিয়ে 10 ওয়ার্ডস, অ্যালফাবেট টি দিয়ে 10 ওয়ার্ডস শুদ্ধ করে প্রোনাউন্স করা। আমি একটু সেখানে যাই, যেহেতু আমাদের রেকর্ডিং এ ঝামেলা হয়েছিল। ওকে, অ্যালফাবেট টি, অ্যালফাবেট টি দিয়ে you will say the 10 words, শুদ্ধ করে প্রোনাউন্স করবেন অ্যালফাবেট টি দিয়ে 10 words. Number 1, homework number 1। Homework number 2, important topics, important topics. I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে ইট দে তারা, I am you আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে দে তারা, I am you আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে দে তারা, I am you আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে দে তারা। এটা থাকবে এক নিঃশ্বাসে 4 থেকে 5 বার বলার practice. Number 2, homework number 2, 2 নম্বর হোমওয়ার্ক।
Homework number 3, short speeches. বিশেষ কিছু না, নাথিং স্পেশাল। তুমি অবশ্যই আসবে, you must come. আমার মনটা অনেক খারাপ, I am very upset. তুমি মোটা হয়ে যাচ্ছ, you are getting fat. ঠিক আছে, কথাই রইল, ওকে is deal. কি নিয়ে? অ্যাবাউট what, এটা ঠিক আছে, is it all right. আল্লাহর রহমতে, বাই গ্রেস অফ আল্লাহ। বিস্তারিত ভাবে বলো, টু স্পিক ইন ডিটেলস। আল্লাহর কসম, I swear by Allah. এটা থাকবে আগামী ক্লাসে short speeches number 3 and number 4। Topic presentation. Topic presentation এটা থাকবে হলো about your mother. Topic presentation থাকবে অ্যাবাউট your mother, নিজের মা সম্পর্কে বলবেন। কয় মিনিট? 1 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট। আপনার মায়ের নাম কি ইংলিশে বলতে হবে। Your mother name, home town, academic qualification, how many brother and sister your mother have, then what is your mother profession, mother's profession, then how much your mother love you and how much sacrifice your mother do for you, your family. আপনার মা আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য কতটুকু স্যাক্রিফাইস করে, এই টোটাল বিষয়গুলো থাকবে। ওকে, এটা হলো 4 নম্বর হোমওয়ার্ক আমাদের, Homework number 5। Homework number 6। Homework number 6 হলো বিকল্প পদ্ধতিতে টেন্স শেখা।
5 নিচে vocabulary 1 to 20.
ওকে, বিকল্প পদ্ধতিতে টেন্স শেখা, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স আমরা মতলব দেখে জানি চিনতে পারি। এটা হলো আমাদের 6 নম্বর homework. Homework number 5, that means vocabulary 1 থেকে 20, ভোকাবুলারি 1 to 20। তীব্র ঘৃণা করা, অ্যাভোর, মেনে চলা, অ্যাভয়েড, লোপ করা, অ্যাবলিশ, অপব্যবহার করা, অ্যাবিউজ, গ্রহণ করা, অ্যাকসেপ্ট, অভিযুক্ত করা, অ্যাকিউজ, সাফল্যের সাথে সম্পাদন করা, অ্যাচিভ, সক্রিয় করা, অ্যাক্টিভেট, তোষামোদ করা, অ্যাডিউলেট, প্রভাবিত করা, অ্যাফেক্ট, জিজ্ঞেস করা, আস্ক, হাজির হওয়া, অ্যারাইভ, গ্রেপ্তার করা, অ্যারেস্ট, রাজি বা একমত হওয়া, অ্যাগ্রি, যোগ করা, অ্যাড, ভারসাম্য করা, ব্যালেন্স, দর কষাকষি করা, বার্গেইন, বহন করা, বিয়ার, প্রহার করা, বিট, আরম্ভ করা, বিগিন। এ পর্যন্ত থাকবে 1 থেকে 20।
দেন থাকবে আমাদের যেটা ছিলাম এতক্ষণ, এটা বায়ারের সাথে কাজ করার আগে যা নিজের জানা দরকার, buyer manage tips and tricks 1 থেকে 5, 1 থেকে 5 কোশ্চেন। জি, এবার আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা আমি একটু সেগুলো শুনে আমি, আচ্ছা এর আগে আমি একটু বলতে চাই, সেটা হলো নাম্বার 1, আপনারা মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়েছেন কিনা, হননি এমন কেউ আছেন কিনা? 23 নাম্বার মেসেঞ্জার গ্রুপে অ্যাড, পুরাতন যদি কোনো স্টুডেন্ট থাকেন তাকে বলতেছি না, যদি নতুন যারা আছেন তাদের জন্য বলতেছি, নতুন যারা আছেন তাদের ভিতর থেকে 23 নাম্বার ব্যাচে অ্যাডমিশন নিয়েছেন কিন্তু এখনো মেসেঞ্জার গ্রুপে অ্যাড হন নাই, এমন কেউ আছেন কিনা?
জি স্যার, আমি
জি স্যার, আমি আছি।
হ্যাঁ, যে আছেন সে কি আমাকে আমার পার্সোনাল মেসেঞ্জারে মেসেজ করছেন?
জি স্যার।
জি, আপনাকে মেসেজ দিছি।
জি স্যার।
আমি কি বলছি?
জি, আমিও আছি স্যার।
আমি কি বলছি?
আপনাকে মেসেজ রিকোয়েস্ট দেওয়া হয়েছে।
না না না, আপনি যখন আমাকে মেসেজ করছেন ওখানে আমি কি রিপ্লাই করছি সেটা বলছি।
আপনি এখনো মেসেজ দেখেন নাই আমারটা?
আমি এখনো সিন করি নাই। আচ্ছা আচ্ছা,
স্যার, আমিও আছি।
ঠিক আছে।
স্যার, আপনার মেসেঞ্জার না, আইডি তো আমার কাছে নাই।
স্যার, যার মেসেঞ্জার নাই তারা কি করবে? স্যার, যাদের মেসেঞ্জার নাই তারা কি করবে আর কি, ফেসবুক নাই যাদের?
হ্যাঁ, যাদের ফেসবুক নাই,
জি স্যার, তারা কি করবে?
আচ্ছা তাদের কিছু করার নাই, তারা তো স্টুডেন্ট আইডি পোর্টালই আছে আপনার, আপনার তো স্টুডেন্ট পোর্টালেই আমি তো ভিডিও দিব, ক্লাসের লিংক দিব, সমস্যা নাই তো।
জি জি জি। জি আছে। আচ্ছা, তাহলে তার প্রবলেম নেই এটার জন্য।
স্যার, আপনার
জি জি, আচ্ছা,
ধন্যবাদ।
মেসেঞ্জার আইডিটা দিলে ভালো হইতো, আমার কাছে তো নাই।
জি জি, এটা হলো আমাদের ফেসবুকের আইডি নাম্বার আমার, আমি আইডিটা কপি করে গত ক্লাসেও দিয়েছিলাম, আজকেও আবার দিচ্ছি।
হ্যাঁ। আরে তো
ওকে, আমি আমার আইডিটি দিয়ে দিয়েছি, আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, ফেসবুকের আইডি লিঙ্ক দিয়েছি। আপনি আমাকে যেটা করবেন সেটা হলো আমাকে আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনি একটি স্ক্রিনশট আমাকে দিবেন, নাম, মোবাইল নাম্বার এবং স্ক্রিনশট দিবেন যে আপনি যে অ্যাডমিশন নিছেন তার প্রমাণস্বরূপ একটা স্ক্রিনশট দিবেন।
স্যার, আমি আপনাকে সব দিয়েছি, কিন্তু আপনি অ্যাকসেপ্ট করেন নাই, দেখেন না এখন।
খুবই ভালো, এটা তো খুবই ভালো। সব দিচ্ছেন তারপরও অ্যাকসেপ্ট করি নাই, তার মানে অবশ্যই আমার সমস্যা আছে। ব্যাচ কত? ব্যাচ 23। আচ্ছা, ব্যাচ নাম্বার 23। ওকে, 23 নাম্বার ব্যাচে দেখেন আমি একটু একটা স্ক্রিনশট দিলাম, এখানে যেটা রয়েছে দেখেন, এমডি আরিফুল ইসলাম, তার আইডি নাম্বার দেওয়া রয়েছে এবং অ্যাসাইন ব্যাচ, সে ছিল ব্যাচ 20, রাত 9টার ব্যাচ, 20 নাম্বার ব্যাচের রাত 9টায়। এভাবে করে এডু ফিউচার আইডিতে ঢুকে আপনার ইনফরমেশনটা আমাকে স্ক্রিনশট দিতে হবে। আমার মেসেজে আমাকে মেসেজ করবেন আপনি মেসেঞ্জারে, আমার মেসেঞ্জারে মেসেজ করবেন, এটা দিবেন, এর এই স্ক্রিনশটটা দিলে আমি আপনাকে আমার মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব। ওই মেসেঞ্জার গ্রুপের নাম কি? ওটার নাম হলো spoken batch 23। Don't restore cancel. Okay, এটা আমি আপনাকে কি করব, এখানে অ্যাড করে দিব, আমি আপনাকে এখানে অ্যাড করে দিব, কোনো সমস্যা নাই। তো এই হলো আজকে পর্যন্ত আমাদের আলোচনা। এবার যদি কারো কোনো প্রশ্ন থাকে।
স্যার, একটা কথা আছে।
জি, আল্লাহ কি লাগছে, শালা চুরিও শিখলো না, হায় হায়, মানুষ যে ফেসবুকে কত কিছু লেখে।
জি স্যার। স্যার,
জি
2 নাম্বার হোমওয়ার্ক
একটু বলেন তো ভাইয়া।
2 নাম্বার হোমওয়ার্কটা একটু কষ্ট করে একটু রিভিউ দিবেন।
2 নম্বর হোমওয়ার্কটা কোনটা, ইম্পর্টেন্ট টপিক যেটা?
জি। জি জি।
আচ্ছা, ওটা তো হলো মুখের জড়তা দূর করার জন্য একটা প্র্যাকটিস। I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে ইটিয়া দে তাহারা।
জি।
এটা দ্রুত বলা, এক নিঃশ্বাসে 4 থেকে 5 বার বলতে হবে, এক নিঃশ্বাসে 4 থেকে 5 বার বলতে হবে, English টু বাংলা। I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে ইটে দে তাহারা, আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে ইটে দে তাহারা, এভাবে করে।
জি স্যার, রিভিউ দিতেন আর কি।
হ্যাঁ, বুঝি নাই।
ওইটা একটু রিভিউ দিতেন আর কি।
কি দিতাম? রিভিউ দিব?
জি।
এটা স্ক্রিনশট দেন নাই আপনি?
জি না।
স্যার আমরা গ্রুপে দিয়ে দিব না স্যার, প্রবলেম নাই, আমরা গ্রুপে দিয়ে দেবো না।
আচ্ছা, এই যে দেখেন আমি দিলাম না। আপনারা মেসেঞ্জার গ্রুপে লেখালেখি করবেন না, হ্যাঁ, মেসেঞ্জার গ্রুপ স্টুডেন্টদের জন্য না, কিন্তু আপনারা এটা ভুলে যান। মেসেঞ্জার গুলো শিক্ষক তার কোনো ইনফরমেশন দরকার হলে সে
ও জি স্যার।
জি স্যার।
ওখানে পাস করবে, কিন্তু আপনারা দেখি মেসেঞ্জারে লেখালেখি করেন, তুমি কেমন আছো, ভাত খাইছো কিনা, ঠিক আছে, এগুলো কি রে ভাই?
স্যার
মেসেঞ্জার গ্রুপ তো আপনাদের জন্য না, আপনারা নিজেরা একজন স্টুডেন্ট আরেকজন স্টুডেন্টকে পার্সোনালি মেসেজ করবেন, কিন্তু মেসেঞ্জার গ্রুপে হলো আমি ক্লাসের লিঙ্ক দিব, ক্লাসের ভিডিও দিব, কোনো নোটিশ থাকলে নোটিশ দিব, ওটা তো আপনাদের জন্য না মেসেঞ্জার গ্রুপটা। আপনারা যদি কোনো কিছু জানতে চান সরাসরি আমাকে ফোন দিবেন, অথবা আমাকে মেসেঞ্জারে নক দিবেন, মেসেঞ্জারে ফোন দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, অথবা আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন। কিন্তু আপনারা মেসেঞ্জারে দেখে লেখালেখি করেন, স্যার এখনো লিঙ্কটা দিলেন না, এখন তো 10টা 5 বাজে গেছে। ওয়েট করেন না রে ভাই, আপনার তো বউ মইরা যাইতেছে না, ওয়েট করেন, সমস্যা কি? তো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো ওখানে মানে মন যা চায়, তুমি কেমন আছো, ঠিক আছে, এগুলো বলার দরকার নাই তো। আপনার ওখানে আপনার সাথে সম্পর্ক হলো আমার, আপনার কিছু জানা থাকলে আমাকে ফোন দিবেন, আপনি আমাকে নক দিবেন।
জি স্যার।
হ্যাঁ, এবার যদি আপনার কোন স্টুডেন্টের সাথে আপনি গ্রুপ খুলেন, আপনারা নিজেরা গ্রুপ খুলে আপনারা ওখানে মেসেজ করবেন, ওখানে কথা বলবেন, ওখানে প্র্যাকটিস করবেন, সমস্যা নাই। কিন্তু আমার যেটা কমন গ্রুপ, টিচারের গ্রুপ, এখানে আপনি মেসেজ করেন না দয়া করে। জি প্লিজ, কারো প্রশ্ন থাকলে করেন, তা নাহলে আজকে বিদায় নিব।
স্যার, আমি কিছু বলতে চাচ্ছি।
জি বলেন প্লিজ।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি।
স্যার, আসলে আমাদের যে হোমওয়ার্কটা, এটা আসলে আমরা মানে কিভাবে সাবমিট করব, লিখে নাকি অডিও আকারে?
আচ্ছা আচ্ছা, আপনার চমৎকার একটা প্রশ্ন। এখানে যে হোমওয়ার্ক গুলো দিলাম, এর একটি হোমওয়ার্ক আপনাকে সাবমিট করতে হবে না, শুধুমাত্র আপনাকে একটি হোমওয়ার্ক সাবমিট করতে হবে, সেটা হলো topic presentation about your mother. Topic presentation about your mother, এটা আপনি শুধু সাবমিট করবেন, আর কোনোটাই সাবমিট করা লাগবে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এটা আপনি কোথায় সাবমিট করবেন, এটা হলো আরেকটি পয়েন্ট, জাস্ট এটা আমি কোথায় সাবমিট করব। এটা আপনি সাবমিট করবেন হলো, আমি গত ক্লাসে দেখিয়েছি, আজকে হয়তো ভুলে গেছিলাম। এটা সাবমিট করবেন হলো learn English with Hanif sir, learn English with Okay, learn English with Hanif sir, এখানে আপনি সাবমিট করবেন। এটা আমাদের একটা প্রাইভেট গ্রুপ, দেখেন লেখা আছে private group learn English with Hanif sir. এখানে আপনি কি করবেন, আপনার এটা পোস্ট করবেন, আপনার যে ভিডিওটা আপনি বানাবেন 1 মিনিটের কিংবা 2 মিনিটের, সেটা আপনি এখানে পোস্ট করবেন। এখানে অনেক স্টুডেন্ট তাদের ভিডিওগুলো পোস্ট করা রয়েছে, দেখেন তাদের অনেক স্টুডেন্ট তাদের হোমওয়ার্কগুলো পোস্ট করা রয়েছে। আপনারা তাদের মতো করে ভিডিওগুলো পোস্ট করবেন, আপনাদের হোমওয়ার্কগুলো। স্টুডেন্ট এভাবে করেই তাদের হোমওয়ার্কগুলো পোস্ট করে থাকে। দেখেন নিচের দিকে, আপনি এই গ্রুপের নিচের দিকে যখন যাবেন আপনি দেখবেন অনেক স্টুডেন্টের হোমওয়ার্ক এখানে দেওয়া রয়েছে। সে তার নাম, আইডি নাম্বার, কত নম্বর ব্যাচের স্টুডেন্ট, এগুলো লিখে সে ভিডিওটা পোস্ট করে দেয়। তো আপনারা এখানে পোস্ট করবেন, আপনাদের ভিডিওটা পোস্ট করবেন এখানে, শুধু একটা, সেটা হলো টপিক প্রেজেন্টেশন, অন্যগুলো না। অন্যগুলো পোস্ট করার দরকার নেই, অন্যগুলো শুধু আপনি শিখবেন, অন্যগুলো শুধু শিখবেন, অন্য আর পোস্ট করবেন শুধু একটা, সেটা হলো টপিক প্রেজেন্টেশন। আচ্ছা, আমি এই গ্রুপের লিঙ্কটি আপনাদেরকে চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি।
ওকে স্যার, ধন্যবাদ।
ওকে, জি, এটা আমি দিয়ে দিলাম।
স্যার।
জি প্লিজ।
স্যার, আপনার যে প্রাইভেট গ্রুপ আছে, ওই প্রাইভেট গ্রুপে স্যার আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, কিন্তু আপনি অ্যাকসেপ্ট করেননি। মানে আমি অ্যাড হতে পারতেছি না, আপনি অ্যাকসেপ্ট করলে দেন আমি অ্যাড হতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওখানে অ্যাড হতে গেলে আপনাকে অনেকে কি করে সেটা হলো বিড়ালের ছবি দিয়ে ফেসবুকে তার বিড়ালের ছবি, নিজের ছবি না, সে আমাকে রিকোয়েস্ট পাঠায়। অনেকে লেখে অভিমানী রাজকন্যা, অভিমানী রাজকুমার, ছ্যাঁকা খায়া পড়ে গেছি বেকা হয়ে, ফেসবুকে তাদের নাম এরকম।
জি স্যার।
আবার সে মোবাইল নাম্বারটাও লেখে না। হ্যাঁ, এটা তো প্রাইভেট গ্রুপ আমাদের, তো সে তার মোবাইল নাম্বারটাও লেখে না, কিন্তু তার আইডি নাম্বারটাও হলো কি ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে গেছি, এটা হলো তার আইডি নাম্বার।
জি স্যার।
এখন আপনি বলেন তাকে কি গ্রুপে অ্যাড করা উচিত কিনা?
অবশ্যই না স্যার, কারণ রিয়েল আইডি ছাড়া আপনি কিভাবে গ্রুপে অ্যাড করবেন?
হ্যাঁ, তো রাইট, তো এরকম যদি কেউ থাকে তাদেরকে অ্যাড করতে পারবো না, দয়া করে আইডি গুলো চেঞ্জ করে নেবেন। এক কারণ ফেসবুকের আইডিটা হলো আপনার প্রতিচ্ছবি, আপনার আয়না।
জি স্যার।
আপনি এই সোসাইটিতে কেমন আছেন, আপনি কি বিলং করেন, আপনি কতটুকু ভালো আছেন বা খারাপ আছেন, মানুষ আপনার এই ফেসবুকের এটা দেখে জাজ করবে। কারণ মানুষ তো আপনার সাথে প্রতিদিন বাসায় বেড়াইতে যাওয়া সম্ভব না। আপনার এক রিলেটিভ, আত্মীয়, চাচাতো ভাই বোন কিংবা মামা চাচা, আপনার ফ্রেন্ড বিদেশে থাকে, আপনি কেমন আছেন বাংলাদেশে, আপনার একটা পোস্ট দেখে সে জাজ করে যে আপনি কেমন আছেন।
না।
কিন্তু আপনি আইডিটা দিছেন একটা বিড়ালের আইডি, আইডিটা দিছেন একটা কুকুরের আইডি, আপনার আইডিটা না দিয়ে, তার মানে কি, এটা দ্বারা কি মিন করা হয়? তো এগুলো ঠিক না। হ্যাঁ, ফেসবুকের এটা হলো আপনার প্রতিচ্ছবি, আপনি কেমন আছেন, কোন ক্যাটাগরির, আপনার অ্যাটিটিউড কেমন, বিহেভিয়ার কেমন, আপনার কোয়ালিটি কেমন, সোসাইটিতে আপনি কোন মানুষ, এটা রিপ্রেজেন্ট করে হলো আপনার একটা আইডিটা। তো এই কারণে কখনোই আপনি এই সমস্ত জিনিসগুলো দিয়েন না, এই কার্টুন মার্টুন এগুলো বাদ দেন। ফেসবুকে হয় চালাইলে সুন্দর করে চালান, না চালাইলে বাদ দিয়ে দেন, কিন্তু আপনি আলতু ফালতু জিনিস দিয়েন না। এতে দেখা গেছে মানুষ আপনাকে খুব ভালো মনে করে তা কিন্তু না। তো ঠিক আছে, তো অনেক বেশি ভালো থাকবো, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী ক্লাসে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ স্যার, আমার আমার কিছু কথা ছিল স্যার।
আচ্ছা, দ্রুত বলি, জি প্লিজ বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ স্যার, আমি ওই নাইম ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। হ্যালো নাইম ভাই, অডিও কলে, অডিওতে চলে গেছে নাকি? হ্যালো।
না, নাহিদুল ইসলাম, তার সাথে নাহিদুল।
না না, নাইম নাইম ছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রাদার।
ভাই।
হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই।
ওকে ভাইয়া, একটু বলেন তো।
09
019
76
76
92
92 92 97।
97
ওকে, ধন্যবাদ ভাইয়া।
49।
49, হ্যাঁ ঠিক আছে।